শিরোনাম: অতীতের মারামারি ও বর্তমান সমাজ ব্যবস্থা – এক তুলনামূলক দৃষ্টিপাত। এক নয় আট শূন্য সালের একটি বাস্তব ঘটনা স্মরণ করলে চোখের সামনে ভেসে ওঠে রক্তাক্ত এক ইতিহাস। রংপুর জেলার কসাইটারি এলাকার পশ্চিম পাশে অবস্থিত একটি বড় খালি বিল, যেখানে ধান চাষ হতো, সেই স্থান একসময় রণক্ষেত্রে পরিণত হয়েছিল। এই ফাঁকা জমির এক প্রান্তে ছিল কিশামতের প্রথম আব্বাস মেম্বারের বাড়ির পেছনের খোলা মাঠ। ছোটখাটো বাকবিতণ্ডা থেকে শুরু হয়ে একসময় তা রূপ নেয় ভয়াবহ সংঘর্ষে, যা ছিল দুই পক্ষের সম্মতিতে আয়োজিত প্রকাশ্য মারামারি। এই সংঘর্ষে ব্যবহৃত হয়েছিল তরবারি, বল্লম, খাপ্পর, তীরধনুকসহ নানা প্রাচীন যুদ্ধাস্ত্র। যেন medieval যুগের কোনো যুদ্ধকাহিনী জীবন্ত হয়ে উঠেছিল গ্রাম বাংলার মাটিতে। আরেকটি উল্লেখযোগ্য ঘটনা ঘটে এক নয় আট এক আট দুই সালের দিকে হারাগাছ সারাইয়ের আমবাগানে, যেখানে কাসাইটারি ও পোদ্দারপাড়া এলাকার লোকজন প্রকাশ্যে তীরধনুক নিয়ে একে অপরের মুখোমুখি হয়। এই ঘটনাগুলো আমাদের স্মরণ করিয়ে দেয়, মানুষের মধ্যে হিংসা, অহংকার, ক্রোধ ও প্রতিহিংসার বীজ প্রাচীনকাল থেকেই বপিত ছিল এবং আজও তা সম্পূর্ণভাবে নির্মূল হয়নি। তবে সময়ের ব্যবধানে সমাজ ব্যবস্থার ধরন বদলে গেছে। এক সময় যেখানে বিরোধ মেটানোর জন্য প্রকাশ্য রণক্ষেত্র বেছে নেওয়া হতো, এখন সেখানে আদালত, প্রশাসন ও সামাজিক সমাধানের পথ রয়েছে। বর্তমান সময়কে বলা হয় ডিজিটাল যুগ। এই যুগে সরকারের নজরদারি, প্রশাসনিক কড়া নিয়ন্ত্রণ এবং সর্বাধুনিক প্রযুক্তির ব্যবহারে আগের মতো প্রকাশ্য সংঘর্ষের সুযোগ আর নেই। আগ্নেয়াস্ত্র ও প্রযুক্তিগত সক্ষমতার কারণে যে কোনো সহিংসতা দ্রুতই দমন করা সম্ভব। ফলে এখন কেউ চাইলেও তীরধনুক কিংবা বল্লম তরবারি নিয়ে খোলা মাঠে মারামারি করতে পারবে না। অন্যদিকে আধুনিক সমাজে শিক্ষার প্রসার, আইনের শাসন এবং সামাজিক সচেতনতা বৃদ্ধির ফলে মানুষ এখন শান্তিপূর্ণভাবে সমস্যার সমাধান খোঁজে। যদিও এখনও সামাজিক যোগাযোগ মাধ্যমে অথবা ব্যক্তিগত দ্বন্দ্বে হিংসার চিহ্ন পাওয়া যায়, তবুও তার প্রকাশ আগের মতো ভয়াবহ নয়। শেষ কথা হল, মানব প্রকৃতির কিছু দিক যেমন হিংসা বা অহংকার চিরকালই ছিল এবং থাকবে, কিন্তু সভ্যতা আমাদের শিখিয়েছে কিভাবে তা নিয়ন্ত্রণ করতে হয়। অতীতের ঘটনা থেকে শিক্ষা নিয়ে বর্তমান সমাজে আমাদের উচিত শান্তি, সংযম ও আইন মেনে চলা। তবেই ভবিষ্যৎ হবে নিরাপদ ও মানবিক। অতীতের মারামারি ও বর্তমান সমাজ ব্যবস্থা – এক তুলনামূলক বৃষ্টিপাত।